চোখ বন্ধ করলে সব একরকম লাগতেছে, আমি কিছুই বুঝতে পারছি না। অনেক পিগমেন্টেশন আমি জানি। মুখের মধ্যে চলে গেছে।
সংসার করছি।
রিয়াকশন দিবা কেমন হইছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি করব ব্লাইন্ড ফোল্ডেড মেকআপ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা অনেকদিন আগে থেকে করার ইচ্ছা ছিল, তাই আমার এই যে প্রিয়তমাকে ধরে নিয়ে আসছি অ্যান্ড আমি ব্লাইন্ড ফোল্ডেড মেকআপ চ্যালেঞ্জ করব। দেখা যাক, আমি নিঃসন্দেহে একটা সুন্দর মেকআপ আর্টিস্ট, সুন্দর না মানে ভালো মেকআপ আর্টিস্ট।
ও মাই গড,
আমি এখানে সব মেকআপ প্রোডাক্ট রেখে দিয়েছি, তুমি জাস্ট আমাকে ধরে ধরে দিবা না।
বলো, তখন বলবে ব্যাংকটা
দেখা যাক, আমি নিঃসন্দেহে একটা ভালো মেকআপ আর্টিস্ট, নিজের উপর তো ভালোই মেকআপ করতে পারি। মুখের মধ্যে চলে গেছে।
কয়টা নখ আছে?
পাঁচটা,
কয়টা আছে এখন?
দুইটা, তোর আঙ্গুল কই একটা দাও, ফাউন্ডেশন দাও।
কয়টা আছে? দেখা যাক।
কোনো ব্লেন্ডার ইউজ করবো না। কোন দিকে তোমার ফেস?
গাইজ আমার জন্য
9 বছর সংসার করছি।
সোজা হয়ে থাক,
ঠিকই করলা জীবনে, থাকলিও না।
তোমার গলা আবার কালো হয়ে থাকবে, তাই গলাটা দিয়ে দিয়ে ব্রাশ দাও।
আমি বড় লোকে Ambani brush,
What is this Ambani brush?
আমার চুলের যত্নে আমি সবসময় রাখি অর্গানিক হেয়ার অয়েল এবং অর্গানিক হেয়ার প্যাক, যেটার জন্য আমার চুল ঘন, লম্বা ও শাইনিং দিচ্ছে। চুলের সকল সমস্যা দূর করে এই অর্গানিক হেয়ার অয়েল। মাশাআল্লাহ, আমার চুল অনেক বেশি ঘন হয়েছে। বিগত এক বছর ধরে আপনাদের এই তেলের রিভিউটা দিয়ে আসছি। আমার ফ্যামিলির সব মেম্বার্সরাই এই তেলের ফ্যান বলতে গেলে হওয়ারই কথা, কারণ এই তেলটি 26টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন নারকেল তেল, বাদাম তেল, ক্যাস্টর অয়েল, কালো জিরা, মেথি, আরো অনেক কিছু। মাত্র 7 থেকে 15 দিনের মধ্যে আপনার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, খুশকি দূর করবে, চুলের আগা ফাটা কমাবে, সাথে চুলকে অনেক বেশি শাইনিং দিবে। সাথে থাকছে অর্গানিক হেয়ার প্যাক, যেটা আমার অনেক বেশি পছন্দের। অর্গানিক ওয়ে এই ফেসবুক পেজ থেকে আপনারা অর্গানিক হেয়ার অয়েল এবং প্যাকটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। দেরি না করে আপনার প্রিয় চুলের যত্নে এখনই অর্ডার করে ফেলুন।
কোথায় তোমার মুখ?
এই আমার
তা এটা আমাকে কথা দিতে হবে, এখন যেভাবে সাজাবো তোমার তো একটু পরে ক্লাস আছে, তুমি ওভাবেই যাবা।
আল্লাহ, জীবনে যাদেরকে পটিয়ে রেখেছিলাম তারা বলবে ভুল হয়ে গেছে আমার।
আমার মনে আছে এটা তো বেশি ডার্ক, আমার প্রোডাক্ট তো আমি জানি কোথায় কি কন্ট্রোল করে দিই তোমাকে।
আল্লাহ,
অনেক পিগমেন্টেশন আমি জানি।
আমি চোখটা এবার দেখাই দিই।
দাঁড়াও, তোমার চোখ কোথায় গেল না?
এই যে, হ্যাঁ,
দাঁড়াও, এক, দুই নাম্বারটা,
দুইবার দেখাই দাও তো সে চিনতে পেরেছে কোথায় কালারটা আছে।
এক দুই, দুই নাম্বার
এটা না 3 নম্বর। দেখছেন আর্টিস্ট গুনে গুনে আইশ্যাডো লাগাই, উপরে তাকাইছি কানে।
দেখা। আল্লাহ, কোন দিকে চোখ করে, কর্নার কোন দিকে?
চোখ বন্ধ করে আছো?
হ্যাঁ হ্যাঁ, এমন ভাবেই লাগাইছে যে মুখ আমার এখন ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
ব্লাশ দাও, ব্লাশের এটা দাও। দেখো এই স্মেলটা কত সুন্দর এই ইয়াটার।
অনেক সুন্দর blush.
মাথাতে উঁচু করো না, এমন করে থাকো। এত ছোট নাক খুঁজে পাচ্ছি না আমি।
Thank you so much আমার ব্রণের উপর দিয়ে দেওয়ার জন্য, যাতে আমার ব্রণটা আরো এক্সফোলিয়েট হয়।
এটা ইটালিয়ান ব্লাশ মানে হাইলাইটার, সো তোমার কোনো টেনশন নাই। লিপস্টিক দাও, কি কালার লিপস্টিক দেবো?
লিপস্টিক
এখানে আমার কয়েকটা কালার রাখছি।
হ্যাঁ এখানে রেখেছে, আমি এটা পার্সোনালি চয়েস করবো এবার।
বিলাক।
এটাও ইটালি।
এটা অনলাইনের একটা লিপস্টিক।
ওকে,
এটা কি কালার দিয়েছো?
এটা একটু কভার।
ঠোঁট কই? এই যে হা কর হা। আমি খুব ভালো করে দেওয়ার চেষ্টা করছি ঠোঁটে আর কি। তোমার ঠোঁটটা এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠোঁট, ঠোঁট চেনে না কি মেকআপ আর্টিস্ট।
চোখ বন্ধ করলে সব একরকম লাগতেছে, আমি কিছু বুঝতে পারছি না। করো, আম্মা আম্মা আম্মা, সুন্দর করে করো। বাস বাস, ওয়াও।
ডান। গাইজ আপনারা সবাই কমেন্ট স্পেশালি জানাবেন যে আমাকে কেমন লাগছে, সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন এরকম কমেন্ট আজকে বাদ দিবেন, বাদ দিয়ে বলবেন যে আমাকে কেমন লাগছে।
আমি নিজেও দেখতে চাই এখন। তুমি কি রেডি? তোমার কি শুকায় গেছে সেটিং স্প্রে?
না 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 না, এটা আমি তোমার জন্য, আমি খুলবো।
আমি কি এখন খুলবো এটা?
সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। এবার মেকআপ আর্টিস্টের চোখ খোলা হবে, রিঅ্যাকশন দিবা কেমন হয়েছে। হ্যাঁ, রেডি 1 2 3, টাটা।
মাস্কারা কিন্তু সুন্দর দিছি,
টাকা বেশি দিব না, পাওয়া যাবে।
মাস্কারা ভালো করে দিয়েছি, আইব্রোস দেওয়ার চেষ্টা করেছি ঠিক মতন। ব্লাশটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আমি একটু এখানে দেখতে চাই। হ্যাঁ ব্লাশটা ভালো হয়েছে।
শুধু আইলাইনারটাই খারাপ হয়েছে আর লিপস্টিকটা।
লিপস্টিক এই যে মনে হচ্ছে যে আমার ভাগ্নি লিপস্টিক দিয়ে দিয়েছে।
সো এটাই ছিল আমার ব্লাইন্ড ফোল্ডেড মেকআপ চ্যালেঞ্জ। আসলে চোখ বন্ধ করে মেকআপ করলে সম্ভব না, কিছু কিছু পারা যায়, কিছু কিছু পারা যাবে না। আইলাইনার পারি নাই, তারপর ব্লাশ কন্ট্রোল মানে কেমন সব, লিপস্টিক বিশেষ করে অনেক টাফ। তাও আবার ম্যাট লিপস্টিক দিয়ে যদি করা হইতো তাহলে ভালো হইতো, তাই না? আইশ্যাডোটা
ব্লাশ এন্ড আইশ্যাডোটা এটা অনেক সুন্দর হয়েছে, মানে ব্লাইন্ড ফোল্ডেড হিসাবে এটা আমি অ্যাপ্রিশিয়েট করবো।
হ্যাঁ,
বাট আইলাইনার আমার কাছে ওয়ার্ল্ড বেস্ট আইলাইনার।
যদিও বা সুন্দরী মেয়েকে মেকআপ করাইছে, যেভাবেই করে না কেন ভালো লাগতেছে, শুধু এটা যদি একটু না হইতো।
এটা দেখেই সব ছেলে আজকে পটে যাবে।
আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এন্ড আরো কিছু চ্যালেঞ্জ দেখতে চাইলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি এরকম রোবটের মতো করতেছো কেন?
টাটা। তো এরকমই তো করে মানুষ, আমি দেখেছি।